প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমি রয়েছি তোমাদের সঙ্গে তোমাদের স্যার অর্ক স্যার। আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটক। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ফোর্থ সেমিস্টার দেবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার যারা দেবে, তাদের জন্য কিন্তু এই চ্যাপ্টারটা খুব খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ এখান থেকেই তোমাদের জন্য আসছে 10 নাম্বার, অর্থাৎ দুটো তোমাকে প্রশ্ন করতে হবে। তোমার জন্য থাকবে 4টে প্রশ্ন। এই 4টে প্রশ্ন থেকে তোমাকে করতে হবে দুটো। তাই দুটো মানে 10 নাম্বার থাকবে, 5 5 10। সেটা পার্ট ভাগ করা থাকতে পারে কিংবা টোটাল 5 নাম্বারের আসতে পারে। তো সেটা তোমরা সিলেবাসে দেখেছো যে বোর্ডের তরফ থেকে যেটা জানিয়ে দিয়েছে যে পার্ট থাকতে পারে 2 + 3 এইরকম টাইপের কিছু থাকতে পারে, কিংবা শুধুমাত্র 5। তো সেক্ষেত্রে আমাদের কাছে এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এখান থেকেই 10 নাম্বার আসবে। 40 নাম্বারের মধ্যে 10 নাম্বার শুধুমাত্র চলে আসছে ডাকঘর থেকে। তাই বুঝতেই পেরে গেছো যে এই চ্যাপ্টারটা কতটা ভাইটাল। কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা অনেকেই এই নাটকটার সম্পর্কে এর যে গভীরতা, এর যে মনস্তাত্ত্বিক চিন্তাভাবনাটা কি, সেটা কিন্তু বুঝে উঠতে সক্ষম হওনি এখনো পর্যন্ত। অনেকেই তাই নাটকটা পড়ে যায়, তারপর নাটকটা থেকে কিভাবে উত্তর লিখতে হয় সেটাই বুঝতে পারে না। তো আজকে আমি বেশ কয়েকটা প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব তোমাদের সামনে, যেটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো দেখো কি আসবে এখন কিন্তু সত্যি কথা বলতে বলা বড় মুশকিল, কারণ সেমিস্টার প্রথা চালু হওয়ার পর, মানে এই বছর থেকে এই ধরনের সাজেস্টিভ চিন্তাভাবনা কিন্তু এবার থেকে আর হবে না। তোমাকে বিবরণ দিতে হবে, তোমাকে বুঝতে হবে, তোমার চিন্তা ভাবনাকে কাজে লাগাতে হবে উত্তরে। তাই যথারীতি কিন্তু লেখার ক্ষমতা তোমাকে রাখতে হবে, মানে নতুন সিলেবাস কিন্তু সেই দিকে এগোচ্ছে। তাই নাটকটা কিন্তু তোমাকে ভালো করে বুঝে ফেলতে হবে। তো আজকে সেই কালোজয়ী নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের 4টে প্রশ্ন কিংবা 3টে প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার আগে তোমাকে বুঝতে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের এই নাটকটি কোথা থেকে নেওয়া হয়েছে, উৎসটা তোমাকে একটু জানতে হবে। তো চলো স্ক্রিনে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের এই নাটকের উৎস হচ্ছে 1318 বঙ্গাব্দ। 1318 বঙ্গাব্দের ইন্ডিয়ান পাবলিশিং হাউস থেকে প্রথম প্রকাশিত হয় এই নাটকটি। প্রকাশক ছিলেন মণিলাল গঙ্গোপাধ্যায়। তার এই অমূল্য সাহিত্যকর্মটি বাংলা সাহিত্যের ভাণ্ডারে তিনি যুক্ত করেন। পরবর্তীতে বেঙ্গল লাইব্রেরির ক্যাটালগে এই নাটকটি 1912 খ্রিস্টাব্দের 16ই জানুয়ারি অন্তর্ভুক্ত হয়, যা এর ঐতিহাসিক গুরুত্বের সাক্ষ্য বহন করে। এরপর বিশ্বভারতী থেকে প্রকাশিত রবীন্দ্র রচনাবলীর একাদশতম খণ্ডের অর্থাৎ আষাঢ় সংখ্যায় 1349 বঙ্গাব্দে এই নাটকটি স্থান পায়। এবার আমরা চলে আসব এই নাটকের উৎস তো জানলাম, কিন্তু এবার এই উৎস জানলে শুধু হবে না, তবে নাটকের বিষয়ে একটু ঢুকতে হবে, তারপর আমি কিন্তু আলোচনা করব। দেখো, গোটা নাটকটা নিয়ে আলোচনা করতে গেলে কিন্তু লেন্দি হয়ে যাবে, আর আলটিমেটলি তোমরা পড়ে ফেলেছো হয়তো, সেই কারণে প্রশ্ন লিখতে গিয়ে যে সমস্যাগুলো হতে পারে বা কিভাবে লিখবে এটা অনেকেই বুঝতে পারছো না। টেস্ট পেপার কিংবা প্রশ্ন বিচিত্রা থেকে প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাও, কারণ প্রশ্নগুলো কিন্তু সহজ সরল, কিন্তু তুমি যদি না বুঝতে পারো লিখতেই পারবে না। তাই কথা না বাড়িয়ে আমরা এবার প্রথম প্রশ্নে যাব, কিন্তু তার আগে যে কথাটা বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের মাধব দত্ত এবং তার স্ত্রী নিঃসন্তান দম্পতি, তাই অমল গুপ্ত নামে একটি ছোট্ট ছেলেকে তারা দত্তক নিয়েছিলেন। কিন্তু এই ছেলেটি বাত, পিত্ত এবং শ্লেষ্মা তিনটে রোগে জর্জরিত হয়ে যাওয়ার জন্য কবিরাজ তাকে বাইরে বেরোতে নিষেধ করেছিলেন। বাইরে বেরোলেই কিন্তু সমূহ বিপদ। এইরকম একটা পরিস্থিতিতে ছেলেটি গৃহবন্দী অবস্থায় থাকে। তাই গৃহবন্দী অবস্থায় থেকে সেই ঘরের কাছে যে জানালাটা রয়েছে ওই জানালার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে থাকতো এবং বাইরের দিকে তাকিয়ে থেকে সে সেই কল্পনার স্রোতে গা ভাসিয়ে দিত। অনেক সময় যারা যেত তাদের ডেকে ফেলতো। তো এরকমই আমরা দেখতে পাই, আর দইওয়ালাকে ডেকেছে, সুধাকে ডেকেছে, ছেলের দলকে ডেকেছে, মোড়লকে ডেকেছে, প্রহরীকে ডেকেছে। নাটকের পরতে পরতে আমরা পাবো। তো এই যে ছেলেটির মনস্তাত্ত্বিক চিন্তাভাবনা এবং কল্পলোকে চলে যাওয়া, এবং দুঃখের বিষয় হচ্ছে এই ছেলেটির নানা রোগে আক্রান্ত হয়ে যাওয়ার পর এই নাটকের গভীরে যে বিষয়টা রয়েছে তার যে চলে যাওয়া, ক্ষণিকের অতিথি হয়ে আসা আর চলে যাওয়া, এই সব কিছুকে নিয়েই ডাকঘর নাটক। তো ডাকঘর নাটকের একটি গুরুত্বপূর্ণ লাইন দেখো স্ক্রিনে আমি দেখাচ্ছি, যে দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম। কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম, এই প্রশ্নটি দেখো কে কাকে মন্তব্যটি উদ্দেশ্য করে বলেছে এবং তার মন্তব্যের কারণ কি। 2 + 3, এটা ঘুরিয়েও আসতে পারে। যাই হোক, দেখো উক্তির বক্তাটা কে তোমরা বুঝতেই পারছো, এটি দইওয়ালা বালক অমলের প্রতি এমন মন্তব্য করেছেন। এবার বিষয়টা হচ্ছে দইওয়ালার জীবনযাত্রা কেমন। দইওয়ালা প্রতিদিন তার গ্রাম থেকে দই নিয়ে শহরে বিক্রি করতে আসে এবং দীর্ঘদিন অভ্যস্ত এই পেশা তার কাছে ছিল একঘেয়ে এবং ক্লান্তিকর জীবিকা মাত্র।
কিন্তু অমলের দৃষ্টিভঙ্গি কি? অসুস্থ গৃহবন্দী বালক অমল দইওয়ালার মেঠো পথ দিয়ে হাঁটা, বনের ছায়া আর পাহাড়ের পাদদেশে ঘুরে বেড়ানোকে দেখে এক অসীম স্বাধীনতার প্রতীক হিসেবে ভেবেছে। তাহলে বুঝতেই পারলে প্রিয় ছাত্রছাত্রীরা, অমল গৃহবন্দী, কিন্তু গৃহবন্দী অবস্থায় থেকেও যখন দইওয়ালার সঙ্গে কথা বলল যে তার ভালো লাগে, দইওয়ালার মতো সেও দই বেচতে চায়। দেখো, অমলের নিষ্পাপ আকাঙ্ক্ষা ছিল যে সে সুস্থ হয়ে দইওয়ালার মতো দইয়ের হাঁড়ি কাঁধে নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়াবে। তার এই অকৃত্রিম প্রকৃতি প্রেম, জীবনের ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখে দইওয়ালা লজ্জিত এবং অভিভূত। সে উপলব্ধি করে যে কাজকে সে তুচ্ছ মনে করত, তার মধ্যেই লুকিয়ে আছে পরম সুখ ও মুক্তির স্বাদ। এই নতুন জীবনবোধের শিক্ষা অমলের কাছ থেকে পেয়েই দইওয়ালা কৃতজ্ঞ ভরে এই এমন মন্তব্যটি করেছেন। অমলের চোখ দিয়ে দেখা জীবন দইওয়ালাকে তার নিজস্ব অস্তিত্বের প্রকৃত মূল্য বুঝতে শিখিয়েছে। তাহলে বুঝতেই পারলে তোমরা যে দইওয়ালা সবসময় দই বিক্রি করে, গ্রামের মেঠো পথে দই বেচতে চলে যায়, কাঁধে বাঁক নিয়ে দই বেচতে বেচতে প্রতিদিন রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সে দই বেচতে চলে যায়। এই ক্লান্তিকর একঘেয়েমি জীবন তার আর ভালো লাগে না। আমরা প্রত্যেকেই এরকম, আমাদের প্রত্যেকের কাজের ক্ষেত্রেও সবসময় একই কাজ করতে করতে ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়ি, ভালো লাগে না। কিন্তু অমলের কাছ থেকে যখন দইওয়ালা এই ধরনের কথা বলল যে সেও তার মতো হতে চায়, সেও এক সময় দইয়ের হাঁড়ি কাঁধে নিয়ে সেও দইওয়ালার মতো ডাক দিতে দিতে দূরে দূরে সে দই বেচতে চায়, অমলের কাছ থেকে এই কথাগুলো শুনে দইওয়ালার মনের মধ্যে একটা আনন্দ জাগে। তার মধ্যে যে ক্লান্তি, তার মধ্যে যে দীর্ঘদিনের যে নিজের যে কাজের প্রতি যে একটা অনীহা ছিল, সেই অনীহা কিন্তু দূরে সরে যায়। এটাই। এবং তারপরেই দইওয়ালা তাকে দই খেতে দেয়, অমলকে দই খেতে দেয়। তোমরা নাটক পড়লেই বুঝতে পারবে, দই খেতে দেয়। এবং তারপর এটাই বলে যে দই বেচতে যে কত সুখ সে তোমার কাছ থেকে শিখে নিলাম। এতদিন তার নিজের পেশার মধ্যে যে একটা আনন্দ রয়েছে, মুক্তি রয়েছে, এই মুক্তির আনন্দের স্বাদ দইওয়ালা হয়তো পায়নি। তাই অমলের কাছ থেকে সেই জীবনবোধের শিক্ষা সে নিয়ে বুঝতেই পারলো যে তার পেশার মধ্যেও একটা গভীর আনন্দ রয়েছে। তাই তো সে এমন কথা কিন্তু বলেছে। আমরা নেক্সট প্রশ্নে যাব। দেখো, দেখো, এই ধরনের প্রশ্নগুলো এলে তাহলে এবার তুমি বুঝিয়ে লিখতে পারবে কে কাকে বলেছিল, যে দইওয়ালা অমলকে উদ্দেশ্য করে বলেছিল। আর এটাকে তোমাকে সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। কি লিখতে হবে? যে দইওয়ালা প্রতিদিন রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সে তার নিজের দই বিক্রির কাজে বেরিয়ে যায়। প্রতিদিনের এই একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা এবং তার এই দই বেচা হয়তো তার মধ্যে একটা অনীহা, একটা ক্লান্তি ছাপ তার মধ্যে চলে এসছে। তাই সে জীবনে সুখ বলে কিছু পায়নি হয়তো সে মনে করছে। কিন্তু অমলের কাছ থেকে যখন সে বুঝলো যে অমল তার মতন একজন দইওয়ালা হতে চায়, তখনই দইওয়ালার মধ্যে একটা তৈরি হলো, বুকের মধ্যে একটা যেন মুক্তির স্বাদ জেগে উঠলো, বুকের মধ্যে নয় মনের মধ্যে যেন একটা মুক্তির স্বাদ জেগে উঠলো যে দই বেচার মধ্যেও যে সুখ আছে এই ছোট্ট ছেলেটির মধ্যে থেকে সে পেয়েছে, এটাই তার প্রমাণ। পরের প্রশ্নে যাব। আমাকে যে কবিরাজ বাইরে যেতে বারণ করেছে, অমলকে কবিরাজ বাইরে যেতে বারণ করেছেন কেন? অমলের সাথে ছেলেদের কথোপকথনের নিজের ভাষায় লেখো। দেখো, আমি প্রথমেই বলেছিলাম কবিরাজের নিষেধাজ্ঞা কেন। দেখো স্ক্রিনে দেখে নাও। রাজবৈদ্য বা কবিরাজের মতে বাইরের উন্মুক্ত বাতাস এবং শরতের রোদ আর হিম অমলের দুর্বল শরীরের জন্য অত্যন্ত বিপজ্জনক। অমলের প্রাণ রক্ষার খাতিরেই তাকে আলো বাতাসহীন বদ্ধ ঘরে থাকার কঠোর বিধান দেওয়া হয়েছিল। গৃহবন্দিত্বের যন্ত্রণা। অমল এক গূঢ় এবং মরণ ব্যাধিতে আক্রান্ত। তোমরা তো জানো তিনটে রোগে একদমই জর্জরিত। এই ছেলেটিকে বাইরে বেরোতে দেওয়া যাবে না, কবিরাজ বিধান দিয়েছেন। কবিরাজের নির্দেশে তাকে বাইরে যেতে সম্পূর্ণভাবে বারণ করা হয়েছে। নিষেধাজ্ঞা অমলের কিশোর মনে এক গভীর বেদনা সৃষ্টি করে, কারণ তার প্রাণ চায় মুক্ত আকাশের নিচে ছুটে বেড়াতে। অমল, এই যে অমল, সে ঘরের বাইরে বেরোতে চায়, কিন্তু এক গভীর কঠিন রোগে আক্রান্ত হয়ে সে কিন্তু কবিরাজের নিষেধ তাকে পালন করতে হচ্ছে। একটা ছোট্ট শিশুর মনের এক গভীরতম বেদনা এখানে প্রকাশিত হয়েছে। জানালার ধারে বসে থাকা নিঃসঙ্গ অমল যখন রাস্তা দিয়ে একদল কিশোরকে খেলতে দেখে, তখন কিশোর মন ডানা মেলতে চায়। সে ছেলেদের ডেকে জানতে চায় তারা কোথায় যাচ্ছে। আমার কত সুন্দর সুন্দর খেলনা আছে, সব তোমাদের দিয়ে দেব, তোমরা শুধু আমার সামনে খেলো।
ছেলেরা যখন জানায় যে নদীর ধারে বা মাঠে খেলতে যাচ্ছে, অমল নিজের অক্ষমতায় ব্যথিত হয়। অমল তাদের সাথে কল্পনায় মেতে ওঠে এবং কথা দেয় সুস্থ হলে তাদের সাথে বনের ভেতরে অজানা সন্ধানে নিরুদ্দেশ হবে। এই কথোপকথন অমলের সামাজিক বিচ্ছিন্নতা এবং মনের আকুলতাকে মর্মস্পর্শীভাবে ফুটিয়ে তোলে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এবার বুঝতেই পারছো যে ছেলের দলের সাথে কথোপকথনের স্বাধীনতার স্বপ্ন। অমল জানালার ধারে বসে সে ছেলেদের সাথে কথা বলে, আর ছেলের দল যখন খেলতে চলে যায় তখন তাদের সঙ্গে তাদের বলে যে একটু দাঁড়িয়ে সেখানে খেলতে, কারণ তার কাছে তাদের সেই খেলা দেখেই সে জীবনটাকে উপভোগ করবে। সে তো বাইরে বেরোতে পারে না, তাই ওই ছোট্ট ছেলেদের সঙ্গে ঘুরে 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 সে তার সময়টুকু কাটিয়ে দেবে। এটা তার অমলের এইভাবেই সে তার জীবন চর্চাটাকে এগিয়ে নিয়ে যেতে চায়, যেহেতু তার বাইরে বেরোনো নিষেধ। এবং অমল ছেলেদের জানায়, ছেলেরা যখন খেলবে না বলে চলে যায়, না আমি এখানে খেলবো কি করে, তখন ছেলেদের জানায় কি ছেলের দলকে যে তার কাছে যে খেলনা আছে সেই খেলনাগুলো নিয়ে খেলতে। হ্যাঁ, সেই খেলনাগুলো নিয়ে খেললে অমল তাদের দেখবে এবং তাদের সাথে উপভোগ করবে, তাদের খেলা উপভোগ করবে। এবং এটাও জানায় খেলনাগুলো যখন যদি পুরনো হয়ে যায় তাহলে কিন্তু আবার নতুন করে খেলনা আনিয়ে নেবে। 4 নম্বর প্রশ্ন, কবিরাজ কেন অমলকে বাইরে বেরোতে নিষেধ করেছিলেন? গৃহবন্দী অমলের সাথে সুধার কথোপকথন দৃশ্যটি নিজের ভাষায় লেখো। দেখো, কেন বাইরে বেরোতে বারণ করেছে এ প্রশ্নটা বারবার রিপিটেড হচ্ছে, তাই আর বলে কিছু লাভ নেই। সুধার সাথে সংলাপ, সুধার আগমন। মালিনীর মেয়ে সুধা যখন ফুল তুলতে যাচ্ছিল তখন অমল তাকে ডাকে, তার পরিচয় জানতে চায়। সুধার কর্মচঞ্চল জীবন অমলের কাছে স্বপ্নের মতো মনে হয়। মানে সুধা আসলে শশীমালিনীর মেয়ে, যে সারাদিন তার কাজ হচ্ছে ফুল তোলা, এবং বেলা বয়ে গেলে কিন্তু মুশকিল আছে, কারণ খুব তাড়াতাড়ি গিয়ে সে ফুল তুলবে এবং ফুল তুলে সে ফুল বিক্রি করবে। তাই সুধা এক কর্মচঞ্চল জীবনের প্রতীক বলা যেতে পারে। 2 নম্বর হচ্ছে অমলের স্বপ্ন। অমল জানায় সেও সুধার মতো পাহাড়ের তলায় যেখানে ঝর্ণা বয়ে যায় সেখানে গিয়ে ফুল তুলে বেড়াতে চায়। প্রকৃতির মাঝে বিচরণের স্বপ্ন তার মনে অদম্য আকাঙ্ক্ষা জাগায়।
সুধার প্রতিশ্রুতি। সুধা অমলের সরলতায় মুগ্ধ হয় এবং তাকে কথা দেয় যে ফেরার সময় সে বনের মধ্যে সবচাইতে সুন্দর এবং সুগন্ধ ফুলটি নিয়ে আসবে। এই কথোপকথনের মধ্যে মৃত্যুর ছায়ার মাঝেও জীবনের এক নির্মল বন্ধুত্বের সুর ফুটে ওঠে। সুধা ও অমলের সম্পর্ক মানবিক সংযোগের সর্বোচ্চ আদর্শকে প্রতিনিধিত্ব করে, যেখানে সহানুভূতি, মমতা, নিঃস্বার্থ স্নেহ মৃত্যুভয়কেও অতিক্রম করে। এরপরের প্রশ্নে চলে যাব। তোর নামে রাজার চিঠি এসেছে, কোথা থেকে কার কাছে চিঠি এসেছে, চিঠি আসার বিষয়ে বক্তাদের কথোপকথনের পর্বটি নিজের ভাষায় লেখো। এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে, যে ক্ষেত্রে তোর নামে চিঠি এসেছে এটা কে বলেছে? মোড়ল বলেছে। কাকে? এর পরের প্রশ্নে আমরা চলে যাব। পরের প্রশ্নটি হচ্ছে তোর নামে রাজার চিঠি এসেছে, কোথা থেকে কার কাছে চিঠি এসেছে, চিঠিটি আসার বিষয়ে বক্তাদের কথোপকথনের পর্বটি নিজের ভাষায় লেখো। এটি আসলে মোড়লের বিদ্রুপ। নাটকের শেষ দৃশ্যে যখন অমলের জীবন প্রদীপ প্রায় শেষের পথে, অর্থাৎ অমল যখন মৃত্যু পথযাত্রী, তখন সমাজের নিষ্ঠুরতার প্রতীক মোড়ল একটা সাদা কাগজ দেখিয়ে অমলকে উপহাস করে বলে যে রাজার চিঠি এসেছে। অমল তার সহজাত বিশ্বাসে উদ্দীপিত হয়ে ওঠে এবং রাজার চিঠিতে কি লেখা আছে তা জানতে চায়। অমলের এই বিশ্বাস দেখে মোড়ল বিদ্রুপ করতে থাকলে পরিস্থিতির গুরুত্ব বুঝে ঠাকুরদা সেখানে এসে হাল ধরেন। ঠাকুরদার সান্ত্বনা। ঠাকুরদা অমলকে আশ্বস্ত করেন যে রাজা তাকে মনে রেখেছেন। তিনি কাল্পনিকভাবে বলেন, রাজা লিখেছেন যে তিনি নিজেই অমলকে দেখতে আসছেন। রাজবৈদ্যের আগমন। রাজা তার রাজবৈদ্যকে সাথে নিয়ে এসেছেন যে অমলকে সুস্থ করে তুলবে। এই প্রতিশ্রুতি অমলের মনে এক গভীর শান্তির সঞ্চার করে। অমলের প্রতিক্রিয়া। অমল অত্যন্ত শান্ত মনে এই বার্তা গ্রহণ করে। এই কাল্পনিক চিঠিটি অমলের কাছে জাগতিক বন্ধন থেকে মুক্তির এবং মহাজাগতিক রাজার সাথে মিলনের পরম আশ্বাস হয়ে দাঁড়ায়। রাজার চিঠি প্রকৃতকারে মৃত্যুর আহ্বান, কিন্তু রবীন্দ্রনাথের দর্শনে এটি মৃত্যুর ভয় নয়, বরং পরম মুক্তির মহিমাময় প্রস্থান। ডাকঘরের চিরন্তন বার্তা কি? ডাকঘর নাটকে রবীন্দ্রনাথ মৃত্যুকে উপস্থাপন করেছেন পরম মুক্তির প্রতীক হিসেবে। অমলের যাত্রা আমাদের শেখায় যে জীবনের সীমাবদ্ধতা কখনো আত্মার স্বাধীনতাকে বন্দী করতে পারে না। সাহিত্যিক মর্যাদা। বাংলা সাহিত্যের এই অমূল্য রত্ন আজও পাঠক হৃদয় স্পর্শ করে। এর সর্বজনীন আবেদন ও গভীর দার্শনিক তাৎপর্য এটিকে কালজয়ী করে তুলেছে।
অমলের গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনের প্রকৃত অর্থ বাহ্যিক স্বাধীনতা নয়, বরং অন্তরের মুক্তিতে নিহিত। এই বার্তা আজও সমান প্রাসঙ্গিক এবং অনুপ্রেরণাদায়ক। প্রিয় ছাত্রছাত্রীরা, এই কটি প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং তার আগে সর্বোপরি বলবো যে তোমরা বারবার টেক্সটটাকে কিন্তু পড়ার চেষ্টা করো। দেখবে অমল ও দইওয়ালার প্রসঙ্গ, অমল ও দইওয়ালার কথোপকথন, অমলের কাছ থেকে দইওয়ালার শিক্ষা, কবিরাজ অমলকে বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন, ছেলের দলের সঙ্গে অমলের কি কথোপকথন হয়েছিল, এই কথাগুলো বা এই প্রশ্নগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়ে যাচ্ছে। আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত। সঙ্গে থেকো, ভালো থেকো, আর পড়াশোনাটা কিন্তু ভালো করে করো, কারণ ফোর্থ সেমিস্টার সামনেই, পড়তে কিন্তু হবে। মন যতই আনচান করুক না কেন পড়তে কিন্তু হবে, ঠিক আছে? আজকের মতো তাহলে এই পর্যন্তই। Tata, bye bye.